স্তব্ধ যান চলাচল, দীর্ঘ সময় ধরে জ্যাম নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়ক সহ নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। কলকাতা নবান্নে অভিযানের রেশ কি পড়ল নদিয়ার নবদ্বীপে? এমনটাই প্রশ্ন সাধারণ মানুষ থেকে সকল গাড়ি চালকদের। আজ ভোর থেকে স্তব্ধ যান চলাচল, দাঁড়িয়ে সারি সারি বিভিন্ন পণ্যবাহী সহ বিভিন্ন যানবাহন। কেউ দাঁড়িয়ে ভোর পাঁচটা থেকে, কেউ বা ভোর চারটে থেকে। এমনই চাঞ্চল্যকর ছবিটি দেখা মিলল আজ মঙ্গলবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সহ সমগ্র রাজ্য সড়কের ওপরে। কৃষ্ণনগর থেকে লরি নিয়ে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু আসতে সময় লেগেছে প্রায় চার ঘন্টা, এমনই দাবি এক লরি চালকের। এছাড়াও রাস্তায় জ্যাম থাকার কারণে বিঘ্নিত হয়েছে বাস চলাচলেও। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু টোল গেটের কাছে এসেই থেমে যাচ্ছে বাস, ফলে নিজেদের গন্তব্যে পৌঁছতে পায়ে হেঁটেই যেতে হচ্ছে সাধারণ মানুষকে।
গৌরনগর থেকে হেঁটে আসছেন, মানে কি কারণে?
কারণে বলতে যেটা আমাকে বাসের ড্রাইভার বললেন, আমি এসবিএসটি থেকে আসলাম কৃষ্ণনগর থেকে, আমাকে গৌরনগরে আগে আগে নামিয়ে দিয়েছে, তারপরে টোটো উঠলাম, টোটোয় উঠে কোনো রকমে ওইটুকুনি এলো, গৌরনগর থেকে আমি হেঁটে হেঁটে আসছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
তো ড্রাই কন্ট্রাক্টর বললেন যে নবান্ন বোধহয় ঘেরাও হবে, সেই জন্য এখানে ব্লক মানে লোকেশন লোকেশন ব্লক করে দিচ্ছে। তো খুব ভালো করছেন, বুদ্ধি মানুষের খুব
মানে এই যে সাময়িক একটা হ্যারাসমেন্ট বা সকলেরই তো অসুবিধা।
ভীষণ ভীষণ
তো সেক্ষেত্রে নবান্ন অভিযান, নবান্ন তো কলকাতাতে রয়েছে, তার আগে এইগুলো এরকমভাবে ব্লক করার কারণ?
ব্লক করে দিচ্ছে। এই কারণে সারা রাজ্য থেকে যখন লোক যাবে তখন সেই জায়গাটা ব্লক করে দিচ্ছে, ওখানে পৌঁছাতে পারবে না, হয়তো এভাবে তো আটকানো যাবে না, না আজকে না হলে কালকে হবে, কালকে না হলে পরশু হবে, হবেই হবে।
আচ্ছা, আর এই যে ছাত্র সমাজ আজকে নবান্ন ডাক দিয়েছে, হ্যাঁ, সেইখানে আপনি তো সাধারণ মানুষ একজন, তো আপনার কি মত?
হ্যাঁ অবশ্যই যেটা করেছে খুব ভালো করছে এবং এটা আরও আগে করা উচিত ছিল। আমি যাচ্ছি পড়াতে, আমিও পড়াতেই যাচ্ছি, ওখান থেকে হেঁটে হেঁটে পড়াতে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখানে অ্যাকচুয়ালি ফ্রি কোচিং করাই।
আচ্ছা,
আমার বাড়ি কৃষ্ণ কৃষ্ণনগর থেকে এসে আমি ফ্রি কোচিং করাই। এখানে একটা মানে খুব পোর ফ্যামিলি আছে, পুরো পাড়াটা ওখানেই পড়াই আর কি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
আছে
মোটামুটি ঘন্টা পাঁচেক।
পাঁচেক দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ, এই
কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
তো পানিয়ালা ভান্ডাখোলা পঞ্চায়েত থেকে।
কি কারণে বন্ধ আটকে আছে?
এই রাস্তা অবরোধ নবান্নের জন্য, মিছিল, রাস্তা অবরোধ করে রেখেছে নো এন্ট্রির জন্য, এই নবান্নের জন্য।
কি শ্মশানের গাড়ি আটকে আছে,
হ্যাঁ, শ্মশানের গাড়ি আটকে আছে।
দি বলা বলাতে কি ছেড়ে দিচ্ছে?
বলাতে এই যে লাইন ক্লিয়ার করে তারপর ছাড়ছে, এই যে গাড়ি ঢুকছে।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
সকাল ছটা থেকে।
হ্যাঁ, এই যে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এই পুলিশেই তো সব এই করে রেখে দিয়েছে।
কি কারণে দাঁড়িয়ে আছেন জানেন? পুলিশে দাঁড় করিয়ে রেখেছে, সকাল ছটা থেকে দাঁড় করানো, এখনো যেতে পারছেন না?
হ্যাঁ, এখনো যেতে পারছি না। আমরা যাবো ডান দিকে, আর আমরা যেতেই পারছি না।
পুলিশে কি গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে?
হ্যাঁ, ওই যে রাস্তা এই করে রেখে দিয়েছিল।
কি করেছিল, ব্যারিকেড?
হ্যাঁ, আমি কৃষ্ণনগর থেকে আমি আসছি।
আপনি কোথা থেকে আসছেন? কৃষ্ণনগর থেকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু ছটা থেকে আর আটকে রয়েছে।
হ্যাঁ
এটা কি ওই নবান্নর জন্য কি এরকম আটকানো?
হ্যাঁ, এটা নবান্নের জন্যই আটকে রেখে দিয়েছে।
এটা এটা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু না?
হ্যাঁ।
তো আছে সকাল ছটার থেকে মোটামুটি।
কি কারণে জাম?
কারণটা সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যাম আছে, চলছে আর কি।
এখন স্বাভাবিক।
এখন ওখানের দিকে আটকে, এখন মোটামুটি স্বাভাবিক আছে, একটা সাইড ক্লিয়ার আছে, গাড়ি চলছে, কোনো রকম অসুবিধা নেই।
এখন কিরকম?
হ্যাঁ, একটা সাইড করে আস্তে আস্তে ক্লিয়ার করা হচ্ছে।
ঠিক।